Joyguru, বন্দে পুরুষোত্তমম। পরম দয়ালের শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগৎজননী শ্রী শ্রী বড়মার শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত Joyguru. আপনাদের সকলে মঙ্গল প্রার্থনা করি আমার প্রভু শ্রীচরণে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা। আধ্যাত্মিকতা, আমরা এই আধ্যাত্মিকতাটা অনেকে কিন্তু সঠিকটা বুঝতে পারি না। সঠিক এই আধ্যাত্মিকতা মানে কি, বা কিভাবে চলতে হয়, বা আধ্যাত্মিকতা মানে কি ঘর সংসার সব কিছু ত্যাগ করে ফেলা, আধ্যাত্মিকতা মানে কি শুধু পুজো পার্বণ করা, সব কিছু নিয়ে সবসময় মানে ঠাকুর ঠাকুর এসব নিয়ে সর্বদা থাকা, মানে সংসারের যাবতীয় কর্মের মধ্য থেকে কি আমি আধ্যাত্মিক জীবন যাপন করতে পারি? আমাদের নানা রকম প্রশ্ন থাকে। অনেকের এই ভীতটাও থাকে যে আধ্যাত্মিক হয়ে গেলে তাহলে তারা সংসার থেকে বিরত হয়ে যাবে, সংসারের কাজকর্ম থেকে তারা বাইরে চলে যাবে। এই একটা আমাদের ভাবনা রয়েছে। আমাদের ঠাকুর সত্যানুসরণ গ্রন্থে কি বললেন? এই সত্যানুসরণ গ্রন্থে তিনি বললেন, যে ভাব ও কর্ম মানুষকে কারণমুখী করে তোলে, কারণমুখী করে দেয়, তাই আধ্যাত্মিকতা। তাহলে যে ভাব ও যে কর্ম, মানে আমার ভাবনা চিন্তাগুলো, আমি যে ভাবনা চিন্তা করছি সেই ভাবগুলো বা সেই ভাবের মাধ্যমে যে আমার কর্মগুলো হবে সেইগুলো যে যখন কারণমুখী করে দেয়, কারণমুখী মানে গুরুমুখী বা ইষ্টমুখী করে দেয়, তাই হচ্ছে আধ্যাত্মিকতা। তাহলে আমার ভাব আর আমার কর্ম যখন ইষ্টমুখী বা গুরুমুখী হয় সেটাই আধ্যাত্মিকতা। হ্যাঁ, এখন অনেকে প্রশ্ন করবে সেই তো একই কথাই আসছে, তোমার ভাব তোমার কর্ম যদি ইষ্টমুখী হয়, সেই ঠাকুরমুখী হয়, তাহলে তুমি ঠাকুর ঠাকুরই করবে, সারাক্ষণ ঠাকুর ঠাকুরই করবে, তাহলে তুমি সংসারে কাজকর্ম কখন করবে, তোমার ছেলেপুলেকে কখন দেখবে, স্বামীকে কখন দেখবে, বা পুরুষদের ক্ষেত্রে হবে তোমার ঘরে সন্তান রয়েছে, তোমার স্ত্রী রয়েছে, তাদের দেখভাল কে করবে তুমি যদি এই আধ্যাত্মিক লাইনে চলে গেলে? সেই একই কথা না, এখানে আমাদের অনেকটা জানার ভুল। কিন্তু আমরা ঠাকুরকে ধরে কিছু কিছু যারা অনেক জানছে তারা তো আছে, আমি তো কিছুই জানি না, আপনাদের কাছ থেকে জানছি, অনেক ishtaprasanga শুনি, অনেক জায়গায় গিয়ে শুনি, সকলের কাছে আচার্যদেবের স্পিচগুলো শুনি, অবিন্দার স্পিচগুলো শুনি, সেখান থেকে যতটুকু আমার বোধে এসেছে আমি সেটাই তুলে ধরছি। আমার ক্ষুদ্র জানা, আমি বেশি কিছু বলতেও পারবো না। তো সেখানে আমার যেটা মনে হয় এই লাইনটা দিয়ে, যে কারণমুখী, পিতৃদেব যেমন প্রসঙ্গ সত্যানুসরণ বলেছে যে কারণমুখী মানে ইষ্টমুখী বা গুরুমুখী। তাহলে এই যে বললাম, তাহলে গুরুমুখী, এখন আমাদের গুরু কি, গুরু কাকে বলে এটা আমরা সৎসঙ্গীরা সবাই জানি, তাও আমি বলছি কারণ অনেক যারা সৎসঙ্গী নয় তারাও এই পিসগুলো শুনে থাকেন, আলোচনাগুলো শুনবেন, তাদের জন্য। গুরু তিনি যিনি আমাকে অন্ধকার থেকে আলোর পথ দেখাবেন। তাহলে যিনি আমাকে অন্ধকার থেকে, অন্ধকার থেকে মানে আমাদের জীবনের অন্ধকার, জীবনের অন্ধকার মানে শ্রী শ্রী দাদার একটা গান আছে, জীবনের ভালোটা কি মন্দ বাকি জানো কি। তাহলে এই যে জীবনের ভালোটা কি মন্দ বাকি জানো কি, তাহলে জীবনের ভালো কোনটা মন্দ কোনটা আমরা জানি না। তার জন্য আমাদের ইষ্টের কাছে শরণাপন্ন হতে হয়, সদ্গুরুর শরণাপন্ন হতে হয়। তাহলে এই যে জীবনের মন্দটা কি সেটা তো আমি জানি না, আমার জীবনের মন্দ কোনগুলো, কোন দিকগুলো, তা আমি আমার সদ্গুরু শরণাপন্ন হয়ে জানছি। তাহলে ওই মন্দ দিকগুলো থেকে, ওই মন্দ জায়গাগুলো থেকে আমি কিভাবে ভালোর রাস্তায় আসব, মানে এই মন্দ দিকগুলো, মন্দ আচার আচরণ করা, মন্দ কথা ভাবা, মন্দ কর্ম করা, এই ভাবগুলো থেকে, বা যেমন ধরুন যে নেগেটিভ চিন্তা ভাবনা, নেগেটিভ বলা, নেগেটিভ ভাবা, নেগেটিভ কর্ম করা, নেগেটিভ চিন্তা ভাবনাগুলোই যে আমাদের রয়েছে, সেগুলো থেকে আমি কিভাবে বেরিয়ে এসে পজিটিভে আসব, এই দিকগুলো, এই চলার রাস্তাগুলোই কিন্তু আমরা সদ্গুরুর যদি শরণাপন্ন হই, তিনি যা যা বলেছেন সেইগুলোকে জেনে এবং করার চেষ্টা করি, তবেই কিন্তু আমি এই অন্ধকার থেকে আলোর পথ দেখব। আর এটা করে থাকেন কিন্তু গুরু। তাহলে গু কথার অর্থ হচ্ছে অন্ধকার আর রু কথার অর্থ হচ্ছে আলো। তাহলে যিনি আমাকে অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনিই হচ্ছেন গুরু। তাহলে আমার ভাবা, আমার ভাবটা এবং আমার কর্ম করাটা যদি এই গুরুমুখী হয়, গুরুমুখী মানে তিনি যেভাবে বলবেন সেইভাবে করব, সেইটাই হচ্ছে গুরুমুখী হওয়া। তাহলে আমি অন্ধকার থেকে সঠিক পথে আসতে পারবো, আলোর পথ দেখতে পারবো। এখন এই আধ্যাত্মিকতাটার বিষয়ে আমি আসি। আধ্যাত্মিকতা হচ্ছে আমি কে, এই যে আমি আমি আমাদের ভেতরে রয়েছে, এই আমিটাকে আমি নিজেকে বাগান, সেই বাগানে আমি অনেক ফুল গাছ লাগালাম, সেই গাছগুলো তো আমার যত্ন করতে হবে। তাহলে না হলে ওই যত্ন না করলে ওই ফুল গাছগুলো সুন্দর হয়ে ফুল দেবে কীভাবে? দেবে না, জল না দিলে গাছগুলো মরে যাবে। তাহলে আমি নিজে কি, আমাকে নিজেকে জানতে হবে না? নিজেকে জেনে সেভাবে আমার নিজেকে পরিচর্যা করতে হবে। সেই নিজেকে জানা মানেই হচ্ছে আধ্যাত্মিকতা। আর এই নিজেকে জানতে হলেই আমাকে যেতে হবে, সদ্গুরুর শরণাপন্ন হতে হবে, সৎনাম মনন করতে হবে, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করতে হবে। ঠাকুর বললেন, সদ্গুরুর শরণাপন্ন হও, সৎনাম মনন করো, সৎসঙ্গের আশ্রয় গ্রহণ করো। আমি নিশ্চয়ই বলছি তোমাকে তোমার উন্নয়নের জন্য আর ভাবতে হবে না। তাহলে আধ্যাত্মিকতা মানে ঘর সংসার সব কিছু ত্যাগ করা নয়। আধ্যাত্মিকতা মানে নিজেকে জেনে নিজে কি চায়, এই যে আমি যে নিজে আমি আমি আমার আসল যে নিজেটা সেটা কি চায় সেটাকে জানা এবং সেই পথে চলা। সেই পথে চলে আমি পরিবেশের সব কিছুর মধ্যে মেলামেশা করব। কিন্তু বাইরের যে পরিবেশটা রয়েছে, যেটা আমি নিজে, যেটা আমার ভেতরে যেটা চায় না, যেটা যখন জেনে গেলাম যে আমি নিজে কে আমি, তখন সেটার যখন পরিপন্থী, যখন সেটা চায় না এরকম পরিবেশের সাথে আমি মিশছি, মিশতে আমাদের হবেই, কারণ আমরা পৃথিবীতে বাস করি, জনসমাজে বাস করি, সবাই সমান নয়, সব কিছুর মধ্যে আমাদের মেলামেশা করতে হবে। কিন্তু সব কিছুর সাথে আমি মেলামেশা করব, সব কিছুর মাঝেই আমি থাকব, কিন্তু বাইরের ওই পরিবেশ আমাকে অ্যাটাক করতে পারবে না।
আমাকে নষ্ট করতে পারবে না, আমার চলার পথকে সরিয়ে দিতে পারবে না। ওই ভাবনা বাইরের যে এখন যেটাকে বলে এটাই যুগের সাথে, কিন্তু সেটা আমার নিজের জীবন চায় না। একটা বয়স আসবে তখন যারা নানান রকম আনন্দে মাতোয়ারা, যেগুলো প্রবৃত্তিমূলক চলন, সেই চলনে চলে যারা আজ ভাবছে নিজেরা খুব ভালো, তাদের একটা সময় আসবে যখন ভাববে যে কি করেছি জীবনে, নিজের সুখটুকুই নিজেকে কখনো দিতে পারলাম না। এটা কিন্তু সবার জীবনেই হয়ে থাকে। আমরা দেখে থাকি যখন বয়স হয়ে যায় তখন সবাই বলে কি করলাম সারাটা জীবন। আবার অনেক পরিবারে আছে কম বয়সে দীক্ষা নিলে, কম বয়সে সঠিকভাবে চললে এ বড় ভক্ত হয়ে গেছে, ও আধ্যাত্মিক জীবনযাপন করে ওরা, কম বয়সে কেন নেবে, বয়স হোক তারপরে তারপরে এই আধ্যাত্মিক লাইনে আসবে। তারা জানেই না আধ্যাত্মিকতা কি, তাই তারা এসব বলে। আমি একটা স্পিচ শুনেছি, সেখানে বলেছেন যে, শুনেছিলাম কিছুদিন আগে, যে সেখানে বলেছিল যে ঠাকুরকে যেরকম আমরা সব টাটকা টাটকা জিনিস দিয়ে থাকি, তাই না? ঠাকুরকে কি আমরা ওই শুকনো ফল দিয়ে থাকি? দিই না। গাছের শুকনো ফুল তুলে রাখলাম, শুকিয়ে গেছে, সেগুলোও আমরা 3-4 দিন পরে দিয়ে থাকি না। টাটকা ফুল, টাটকা ফল, এসবই তো দোকান থেকে মিষ্টি নিয়ে আসলো, সেটা টাটকা এনেই আমরা দিয়ে থাকি, ঘরে ফেলে রেখে দিই না। তাহলে ঠাকুরকে যখন আমি অন্য সব কিছু টাটকা টাটকা নিয়ে দিচ্ছি, মন্দিরে যাচ্ছি, সব কিছু ভালো টাটকা জিনিস নিয়ে দিয়ে দিচ্ছি ঠাকুরকে, তাহলে আমার জীবনকে আমি আমার নিজেকে, যেটা আমার জীবনের সব থেকে দামি জিনিস, আমি নিজেকে ভালো রাখা, তাহলে নিজেকে আমি কেন বাসি করে দেব? কেন আমার নিজেকে আমি ওই টাটকা তরতাজা থাকতে আমি ঠাকুরের চরণে সমর্পণ করব না? কেন আমি সেই বুড়োকালে যখন জীবনটাই শেষ, ফল ঘরে রেখে দিলে কিছুদিন বাসি হয়ে গেলে সে যেমন আমরা ঠাকুরকে দিই না, সব দেখবেন এগুলো কুঁচকে যায়। তাহলে আমার যখন বয়স হবে আমার শরীরের চামড়াগুলোও কিন্তু ত্বকগুলো কুঁচকে যাবে, তখন আমি আমার ঠাকুরকে চরণে দেব? টাটকা থাকলে আমি আমার ঠাকুরের চরণে দিতে পারলাম না। যেটা প্রয়োজন ঠিক সেটাই। সঠিক কম বয়সে যদি নিজে কি, নিজের জীবনটা আমার কি চায়, কিভাবে চলতে হয় জানতে হয়, যদি এগুলো ছোট থেকেই জেনে যায়, সে আধ্যাত্মিক লাইনে চলে যদি জেনে যায়, সে জীবনকে সুন্দর করতে পারবে। এখন হ্যাঁ, আধ্যাত্মিক লাইনে চললেই কি আমি এই লাক্সারি লাইফ লাইফটাকে আমি করতে পারবো না, মানে জীবনযাপন করতে পারবো না লাক্সারি লাইফে? নিশ্চয়ই। গীতায় শ্রীকৃষ্ণ কিন্তু অর্জুনকে এই আধ্যাত্মিকতার মানে বুঝিয়েছিলেন। কেন অর্জুনকে বুঝিয়েছিলেন? কারণ তাকে রাজা হতে হবে, তাকে সঠিকটা তার সঠিক জানা উচিত, তাই তাকে কিন্তু সর্বজ্ঞান দিয়েছিলেন যা গীতাতে। কিন্তু সেই অর্জুনই তো পরবর্তীতে রাজা হলেন। তাহলে রাজা হয়ে তার কি ছিল না? তার লাক্সারি লাইফ ছিল, তার ধন সম্পত্তি ছিল, প্রচুর টাকা ছিল, তাহলে তার সব কিছু হলো, সে রাজা হয়ে গেল। রাজা হয়ে গেলে কি না থাকে তার? তাহলে সে কি আধ্যাত্মিক লাইনে গিয়ে সে রাজা হলো না? সে শৌখিন জীবনযাপন করলেন না? করলেন। আধ্যাত্মিক লাইন কিন্তু সেটা নয়। আধ্যাত্মিক জীবনযাপন হচ্ছে সঠিক জীবনযাপন, সৎ জীবনযাপন, সৎ ভাবনা চিন্তা, সৎ কর্ম করা, জীবনকে, নিজের জীবনটাকে নিজে সুন্দর প্রস্ফুটিত করে তোলা, যেটা কম বয়সে যদি সুন্দরভাবে ফুটে ওঠে, একদম শেষ জীবন পর্যন্ত তার জীবন বংশ পরম্পরায় সেটা সুন্দর থেকে সুন্দর হয়ে ওঠে। সবারকে আবার Joyguru জানাচ্ছি। সবাই খুব ভালো থাকুন, সবাই খুব সুস্থ থাকুন, আমার পাশে থাকবেন। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক করবেন, আমাকে অনুপ্রাণিত করবেন। Joyguru, বন্দে পুরুষোত্তমম।